হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে হাজির হলাম ছোট্ট একটা টিউটোরিয়াল নিয়ে, তা হলো ইজি বাইকের কন্ট্রোলার। যদি আপনাদের স্পিড না থাকে তাহলে কিভাবে স্পিড বাড়াবেন। চলুন তবে দেরি কেন, আর যাই মূল ভিডিওতে। তা আবারও ফিরে আসলাম ভিডিওতে। এখন আপনারা দেখতে পারতেছেন আমরা এই সাইডটা আর এই সাইডটা আমরা কাজ করেছি কন্ট্রোলারটার। তার কারণ কন্ট্রোলারের মসফেট এই সাইডের বারোটা, এই সাইডের বারোটা, দুই সাইডের চব্বিশটা মসফেট আমরা শেষ করেছি। আর এই পাশে দেখেন আপনারা, এই পাশে যে যে মসফেটগুলো আছে এই বারোটা করে চব্বিশটা মসফেট আমরা চেঞ্জ করেছি। আর এই পাশে নিচে দেখেন যে এসএমডি গুড়া ট্রানজিস্টারগুলো আছে, এই ট্রানজিস্টারগুলা রেজিস্টারগুলো আমরা চেঞ্জ করেছি। চেঞ্জ করার পর আমরা দেখতে পারলাম গাড়িতে যখন আমরা লাগালাম, তারপরে লাগানোর পরে দেখি গাড়িতে কোনো স্পিড নাই। একটা মানুষ যেভাবে হেঁটে যায় সেইভাবে গাড়ি চলে। এখানে আমাদের ফাইভ ভোল্টও ঠিক আছে, তারপরে চোদ্দো ভোল্টও ঠিক আছে, সব ভোল্টেজ ঠিকঠাক মতো আছে, কিন্তু গাড়ির কোনো স্পিড নাই। তাহলে আপনারা কিভাবে স্পিড বাড়াবেন তা আমি আজকে আপনাদের এই ভিডিওতে সেটা দেখাবো। তা মূল কথা হলো, কথায় বার্তায় ভুল ভ্রান্তি হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বিষয় হলো, আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা আপনারা দেখতে পারতেছেন কন্ট্রোলারটা। তা কন্ট্রোলারটার মূল বিষয় হলো যে আমরা এটা দেখেন কালারে কালারে লাগিয়ে নিয়েছি মোটরের তার, আমরা কালারে কালারে লাগাইছি, নীলে নীল লাগাইছি, হলুদে হলুদ লাগাইছি, সবুজে সবুজ তারটা লাগিয়েছি। তা আমরা যখন মোটরে কালারে কালারে লাগাইছি তখন আমাদের আইসির যে লাইনটা আছে, আইসির যে সেন্সরের লাইনটা, এটাও কিন্তু আমরা কালারে কালারে লেগে নিয়েছি। তার কারণ লালে লাল, কালো কালো, হলুদে হলুদ, সবুজে সবুজ, নীলে নীল। তা লাগানোর পরে আমরা এখন এখান থেকে দেখেন এই পাশে যে ক্যাপাসিটার বা রেজিস্টার এগুলো এখন সব ঠিক আছে। তা কেন তারপরেও গাড়িতে স্পিড নেই তা আজকে আপনাদের সাথে সেই ভিডিওটাই আজকে আপনাদের কাছে শেয়ার করতেছি। তা মূল বিষয় হলো যে আপনারা ধৈর্য ধরে এই ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কোথায় থেকে আপনাদের গাড়িটার স্পিড হয় না। তা আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তা এইখানে দেখেন, এইখানে এটা হলো আইসির সেন্সরের লাইন পাঁচটা, আর এইখানে দেখেন সবুজ তার, যেটা পিক আপের সিগন্যালের তার, এটা হলো পিক আপের কালো তার। আর এটা হলো পিক আপের লাল তার, যেটাতে ফাইভ ভোল্ট আমরা পাই। এখানে একটা ডায়োড আছে, এই ডায়োডের অপর সাইডে ফাইভ ভোল্ট আমরা আউটপুট পাই। তা মূল বিষয় হলো এইখানে যে সবুজ তারটা আছে, সবুজ তারের সাথে দেখেন একটা রেজিস্টার আছে, তার নিচেই আরেকটা রেজিস্টার আছে। দেখেন যে এই নিচে যে রেজিস্টারটা আছে, এই রেজিস্টারটা আপনারা জাম্পারিং করে দেবেন, বুঝতে পারছেন? আর যদি এই রেজিস্টারটা কখনো কেটে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে আপনাদের গাড়িটা ডাইরেক্ট স্পিডে চলবে, কিন্তু কখনো কন্ট্রোলিং করতে পারবেন না। তার কারণ এই রেজিস্টারটা দিয়ে বডি করেছে যে আমাদের যে মানে সেন্সরে যে ভোল্টেজটা যায়, এই ভোল্টেজটা এটাকে গ্রাউন্ডের দ্বারায় নিয়ন্ত্রণ করে। তা হলো যে এই জাম্পারিংটা যদি আপনারা খুলে দেন, খুলে দিলে দেখবেন আপনাদের গাড়ি ডাইরেক্ট চলতেছে, তার কারণ কোনো পিক আপ লাগবে না, গাড়ি ডাইরেক্ট চলতে থাকবে। তা এখানে আমরা পিক আপের তারে দেখেন আমরা কালারে কালারে লাগিয়ে নিয়েছি। পিক আপের তারটা আমরা কালারে কালারে লাগাইছি, লালে লাল, কালোয় কালো, সবুজে সবুজ। তা এই যে বিষয়টা এইখানে যে দেখেন ভালো করে, যে সবুজ তারের দিক দিয়া যে রেজিস্টারটা ব্যবহার করেছে, তার নিচেই দেখেন আরেকটা রেজিস্টার আছে, সেই রেজিস্টারটা আপনারা দেখতে পারতেছেন, সেই রেজিস্টারটা আপনারা জাম্পারিং করে দেবেন, মানে শর্ট করে দেবেন, তাহলে আপনাদের গাড়ির স্পিডও বাড়বে। আর মূলত যদি আপনাদের গাড়িতে কখনো এই প্রবলেমটা হয় যে মানুষ আগে হেঁটে যাচ্ছে, গাড়ি খুব স্লো যাচ্ছে, আমরা পিক আপ পাল্টাইছি, তারপরে ব্যাটারি লাইন চেক দিয়েছি, ভোল্টেজ চেক দিয়েছি, সব কিছু চেক করার পরেও গাড়িটা কিন্তু চলতেছে না, তার কারণ গাড়িটার স্পিড হচ্ছে না। এখানে দেখেন একটা রেজিস্টার লাগানো আছে, এই যে দেখেন ছোট্ট একটা রেজিস্টার লাগানো আছে, এই রেজিস্টারটা আমরা জাম্পারিং করে দেব, এই রেজিস্টারটা খুলে জাম্পারিং করে দেব। তা কথায় বার্তায় ভুলভ্রান্তি হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি সে ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। তা মূল বিষয় হলো এই রেজিস্টারটা আপনারা যদি জাম্পারিং করে দেন তাহলে অবশ্যই আপনাদের গাড়িটির স্পিড হবে, আর এই সমস্যার থেকে আপনারা সমাধান পাবেন। বিশ্বাস না হয় আপনারা এক সময় চেক করে দেখতে পারেন। আমি এইরকম সমস্যা অনেক কয়েকটা কন্ট্রোলারে পেয়েছি, আমি এইভাবেই সলভ করেছি। যে অনেক টেকনিশিয়ান ভাইয়ের কাছে গিয়েছিল, কিন্তু কন্ট্রোলারটা বাতিল করে দিছে, স্পিড বাড়াইতে পারে নাই। ওই গাড়ির মানে মসপেটও খারাপ নাই, চাকাও জাম হয় না, কিন্তু গাড়ির কোনো মানে রেজিস্টারও খারাপ নাই, কোনো ট্রানজিস্টারও খারাপ নাই, কিন্তু গাড়ির কোনো স্পিড নাই। গাড়ি যেমন চলে, দেখা যায় একটা মানুষে আগে হেঁটে যাচ্ছে, কিন্তু গাড়ি তার চেয়েতে স্লো চলতেছে, যতই পিক আপ দেয় কিন্তু গাড়ির স্পিড বাড়ে না। তা সেই যদি সেরকম ধরনের যদি প্রবলেম আপনাদের এই ডাটাই কন্ট্রোলারে হয়ে থাকে, তাহলে আপনারা এই রেজিস্টারটা জাম্পারিং করে দেবেন, তাহলে অবশ্যই এটাতে সলভ হয়ে যাবে।
তা আবারও বলি, কথাবার্তার মধ্যে ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তা মূল বিষয় ছিল এটা আজকের ভিডিওর।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভালো হয়েছে, আর যদি খারাপ হয়ে থাকে অবশ্যই বলবেন যে ভিডিওটা খারাপ হয়েছে। তা মূল বিষয় হলো, এটা হলো প্রোগ্রাম আইসি, আর এটা হলো লোডিং আইসি, যেটাতে মনে করেন যে যদি খরচ খরচ করে গাড়ি তাহলে ওটাতে যাবে। এটা হলো পিকআপের সবুজ তার, এটা পিকআপের কালো তার। আর এই পাশে দেখেন এটা সবুজ তার, আর এই পাশে এটা লাল তার। এখানে একটা দেখেন রেজিস্টার দিয়ে ফাইভ ভোল্ট আউটপুট করেছে। তা মূল বিষয় হলো যে আপনাদের যদি কোনো ধরনের কোনো জানার প্রয়োজন হয় তাহলে এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দেবেন। আর বিশেষ করে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, আমি সে ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। তা অনেক সময় নষ্ট করে আমার এই ভিডিওটা দেখতেছেন। তা মূল বিষয় হলো এইখানে যে জাম্পারিংটার কথা বলেছি, এই জাম্পারিং করার সময় আপনারা অনেক সুন্দরভাবে দেখবেন যাতে এই জাম্পারিংটা যাতে এখানে বডির সাথে না লেগে যায়। বডির সাথে যদি লেগে যায় থাকে গ্রাউন্ডের সাথে, তাহলে অবশ্যই গাড়ি কিন্তু চলবে না। তা আপনারা এইদিকে কেয়ারফুল থাকবেন। তা আমরা এখন এখানে দেখেন আমরা জাম্পারিং করেছি, এখানে ভালো করে দেখেন, এইখানে যে রেজিস্টারটা আছে, এই যে রেজিস্টারটা, এই রেজিস্টারটা আমরা এখন ফালায় দেব। ফালায় দিয়ে আমরা এখানে এখানে জাম্পারিং করে দেব। যে সমস্যাটা আমাদের ছিল সমস্যাটা অবশ্যই আল্লাহর রহমতে সলভ হয়ে যাবে। তা আমরা এখন জাম্পারিংটা দিচ্ছি। তা আপনারা ভালো করে দেখেন যে এই জাম্পারিংটা দেওয়া হলে তারপরে আমি আপনাদের দেখাবো স্পিড করে গাড়িতে মোটরে লাগায়া স্পিড করে আমি আপনাদের দেখাবো। তাই জাম্পারিংটা দেওয়ার সময় ভালো করে ফলো করবেন যাতে বডির সাথে না লেগে যায় থাকে। লেগে থাকলে কিন্তু আপনাদের গাড়ি চলবে না। তা এই হলো আজকের ভিডিওর বিষয়। তা আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। তা এখানে ঝালাই করার পরে, লিডটা ঝালাই করার পরে আপনারা ভালো করে একটু থিনার বা পেট্রোল দিয়ে পরিষ্কার করে নেবেন যাতে একটার সাথে আরেকটা না লেগে থাকে। আবার লেগে থাকলে দেখা যাবে প্রোগ্রাম আইসিটা আপনাদের নষ্ট হয়ে যাবে। তা বিষয় হলো যে আপনারা ভালো করে যখন কাজ করবেন তখন কেয়ারফুল হয়ে কাজ করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তা আমরা এই ঝালাই করে নিয়েছি, এপাশে আমরা লাইনটাও লেগে নিয়েছি। দেখেন ভালো করে যে এই জাম্পারিংটা আমরা সুন্দর করে জাম্পারিং করেছি। আবারও বলি, এই যে পিকআপের যে সবুজ তারটা আছে, সবুজ তারের নিচে যে একটা রেজিস্টার আছে দেখেন, একটা সবুজ তারের সাথে একটা রেজিস্টার আছে আর তার নিচে একটা রেজিস্টার আছে। এই রেজিস্টারটা আপনারা জাম্পারিং করে দেবেন।
তা মূল বিষয় হলো এই জাম্পারিংটাই হলো মূল বিষয় ছিল আজকের ভিডিওতে। তা ভিডিওটা দেখতেছেন, তা এই জাম্পারিংটা করার সময় খুব সুন্দরভাবে সোল্ডারিংটা করে নেবেন আপনারা। কারণ সোল্ডারিংটা যদি করা ঠিক মতো না হয় তাহলে আপনাদের কন্ট্রোলারের অন্য কোনো সাইডে সমস্যা হতে পারে। তা এই ঝালাইটা করার সময় আপনারা কেয়ারফুলভাবে ঝালাইটা করবেন। আমি আবারও দেখাচ্ছি, দেখেন ভালো করে। পিক আপের যে সবুজ তারটা আছে, এই সবুজ তারের সাথে দেখেন একটা রেজিস্টার আছে। এই রেজিস্টারের নিচে যে রেজিস্টারটা আছে এই রেজিস্টারটাই আপনারা জাম্পারিং করে দেবেন। এই রেজিস্টারটা আপনারা জাম্পারিং করে দিলে যদি আপনাদের গাড়ি কখনো স্লো যায়, যে খুব স্লো যাচ্ছে, তাহলে আপনারা সেই সমস্যাটা থেকে সমাধান পাবেন। তা আমরা দেখেন পিক আপের তারটা লাগিয়ে নিচ্ছি, কালো কালো, লালে লাল, সবুজে সবুজ। আপনারা পিক আপের তারটা একভাবে জয়েন দিয়ে নেবেন। তা আমরা জয়েন দিয়ে নেওয়ার পরে আবারও এখানে আমরা ভালো করে ফলো করতেছি, দেখেন যে আমাদের জাম্পারিংটা সঠিকভাবে দেওয়া হয়েছে কি না। তার কারণ এটা সামান্য একটু ভুল করলে এই ভুলের হয়তো খেসারত দিতে হবে। এই কারণে আমরা ভালোভাবে দেখে পর্যবেক্ষণ করে নিচ্ছি যে আমরা যে জাম্পারিংটা দিয়েছি কোথাও আরও কোনো পার্টসের সাথে লেগে গেছে কি না। তো এটা আপনারা কেয়ারফুলভাবে দেখবেন। তার কারণ এটা যদি কেয়ারফুলভাবে না দেখেন তাহলে কন্ট্রোলারটার অন্য কিছু সমস্যা হয়ে যেতে পারে। তা এই জাম্পারিংটারই বিষয় আজকে ছিল, এটাই একটা গোপন টিপস। এই টিপস কেউ আপনাদের দেবে না, তার কারণ আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। তার কারণ আমি এই এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে আমি এটাতে মোটামুটি ভালো টাকা ইনকাম করেছি। তার কারণ আমি মনে করলাম যে আপনাদেরও জানার দরকার আছে। তার কারণ এরকম কন্ট্রোলার অনেক টেকনিশিয়ানে বাদ দিয়ে দেয়, তার কারণ তুলতে পারে না। তা আমরা এখন গাড়িতে লাগিয়ে দেখেন মোটরে লাগাইছি, মোটর লাগাই এখন লাইন দিতেছি। দেখেন মোটরটা খুব স্পিডে ঘুরতেছে, তার কারণ গাড়িতে লাগালে এখন সুন্দরভাবে মোটরটা চলবে আর গাড়িটারও অনেক স্পিড হবে, ঠিক আছে। তা অনেকক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর বেল আইকনটা অন করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তা অনেকক্ষণ ধরে এই ভিডিওটা আমার দেখলেন, তা যদি ভিডিওটা ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই ভালো বলবেন, আর যদি ভিডিওটা ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই না বলবেন। তা আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমরা দেখেন মোটরের লাইনটা আবারও লাগিয়ে পিক আপ দিয়ে দেখাইতেছি আপনাদের, আপনারা দেখেন ভালো করে পিক আপ দিয়ে দেখেন মোটরটা ঘুরতেছে। তার কারণ ক্যামেরা একটু কম ধরা পড়তে পারে। তা আমরা আপনাদের ভিডিওটা দেখাইলাম। তা যদি ভিডিওটা সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তা আপনাদের আমি এই ভিডিওটা দেখাইলাম, মোটরটা রানিং করে দেখেন মোটরটা রানিং চলতেছে। তা মোটরের স্পিডটাও দেখেন অনেক স্পিড। তার কারণ আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। খোদা হাফেজ।